Jump. Audio Jungle.
নমস্কার, বিশ্বের রচনায় আপনাদের স্বাগত। দর্শক, গতকাল শুক্রবার মায়ানমারে ভীষণ ভূমিকম্পের হানা, সেখানে ব্যাপক ধ্বংসযজ্ঞ চালিয়েছে। এই ভূমিকম্পে এখনো পর্যন্ত একশো পঞ্চাশ জনের মৃত্যুর খবর পাওয়া গেছে, যেখানে ভারত প্রায় পনেরো টন ত্রাণ সামগ্রী পাঠিয়ে মায়ানমারকে সাহায্য করেছে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী দেশকে প্রাকৃতিক দুর্যোগ থেকে পুনরুদ্ধারে প্রয়োজনীয় সকল সহায়তার আশ্বাস দিয়েছে। ভারতীয় বিমান বাহিনী গাজিয়াবাদের হিন্ডন বিমান ঘাঁটি থেকে একটা সি একশো তিরিশ জে বিমান ব্যবহার করে বেশ কিছু প্রয়োজনীয় জিনিসপত্র বহন করে নিয়ে যায়। এর মধ্যে ছিল তাঁবু, স্লিপিং ব্যাগ, কম্বল, রেডি টু হট খাবার, জল পরিশোধক, স্বাস্থ্যবিধি কিট, সৌরবাতি এবং জেনারেটর সেট, যা ভূমিকম্পের ক্ষতিগ্রস্তদের তাৎক্ষণিক ত্রাণ সরবরাহের লক্ষ্যে পাঠানো হয়েছে। এছাড়াও এতে paracetamol, antibiotic, cannula, syringe, gloves, সুতির ব্যান্ডেজ এবং প্রস্রাবের ব্যাগের মতো প্রয়োজনীয় ওষুধ এবং চিকিৎসা সরঞ্জামও অন্তর্ভুক্ত ছিল প্রতিবেশী দেশগুলির সাহায্যে। চীনও মায়ানমারকে সহায়তা করার জন্য পদক্ষেপ নিয়েছে। অনুসন্ধান ও উদ্ধার অভিযানে সহায়তা করার জন্য সাঁইত্রিশ সদস্যের একটা চীনা উদ্ধারকারী মেডিকেল টিম পাঠিয়েছে তারা। দক্ষিণ পশ্চিম চীনের কুনমিং চাংশুই বিমানবন্দর থেকে রওনা হওয়া দলটি জরুরি ও উদ্ধার সরঞ্জাম, ভূমিকম্পের পূর্ব সতর্কতা ব্যবস্থা, ড্রোন এবং ড্রোন এবং বহনযোগ্য উপগ্রহ নিয়ে এসেছে। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, বিশ্বের।